আজ পশ্চিমবাংলার কাছে শুভ দিন না অশুভ দিন, আগামী দিন তা নির্ধারিত হবে। পশ্চিমবাংলার মানুষ এবং পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেস সব থেকে বড় স্টেক হোল্ডার এই এসআইআর প্রক্রিয়ায়। আমরা কংগ্রেসের পক্ষ থেকে বারে বারে নির্বাচন কমিশনের আধিকারিকের কাছে আবেদন করেছিলাম, আপনারা সর্বদলীয় মিটিং ডাকুন অল রেকগনাইজ পলিটিক্যাল পার্টিদের নিয়ে, এবং তারপরেই এসআইআর প্রক্রিয়ার দিন নির্ধারিত করুন। কিন্তু আজ দেখলাম একেবারে নিজস্ব কায়দায় নির্বাচন কমিশনের যে পবিত্রতা তাকে লঙ্ঘন করে নির্বাচন কমিশন একক সিদ্ধান্তে এসআইআর প্রক্রিয়া শুরুর দিন ঘোষণা করে দিলেন। আমরা মনে করি, আমরা যে 16 দফা সাজেশন নির্বাচন আধিকারিককে দিয়েছিলাম, নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম যে এই 16 দফা যে আমাদের 16টি পয়েন্ট, এটি পশ্চিমবাংলায় ত্রুটিমুক্ত এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে সাহায্য করবে। কিন্তু নির্বাচন কমিশন বিহারের যে ত্রুটিপূর্ণ এসআইআর প্রক্রিয়া ছিল তার থেকে মুক্ত হতে চান না, আর সেই কারণে তারা আমাদের সাজেশন গ্রহণ করেন। আমরা জানাতে চাই, আমাদের এই সর্বদলীয় মিটিং না ডাকার যে বিষয়টি আমরা ভালোভাবে গ্রহণ করলাম না, আমরা আদালতে যেতে বাধ্য হব। তার কারণ পশ্চিম বাংলার সব থেকে বড় স্টেক হোল্ডার সাধারণ মানুষ এবং তাদের প্রতিনিধিত্ব জাতীয় কংগ্রেস করে। সেই কারণে এই নৈতিক অধিকার সাধারণ মানুষের, তাদের স্বার্থ, তাদের ইন্টারেস্টের কথা ভেবেই আমরা মহামান্য আদালতের কাছে আমাদের যেতে বাধ্য করা হচ্ছে।